আসসালামু আলাইকুম, প্রবাসী নিউজ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওটি কাতার প্রবাসী সহ সকল প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন, তাই এই প্রতিবেদনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চাকরি হারিয়েছেন ৮০,০০০ প্রবাসী। করোনাকালে চাকরি হারিয়ে বিদেশ থেকে কর্মী ফেরত আসার ঢল থামছেই না। প্রতি মাসেই ফেরত কর্মীর সংখ্যা বাড়ছে। অক্টোবর মাসে ফেরত এসেছেন ৮০,৭৮২ জন। আগের মাস সেপ্টেম্বরে ফেরত এসেছিলেন ৭০,৫৯৬ জন। গত ১ এপ্রিল থেকে ৭ মাসে দেশে এসেছেন ২,৪৫,৭৯০ জন। তাদের মধ্যে ২৭,৮২৭ জন নারী কর্মী। সর্বোচ্চ সংখ্যক কর্মী ফেরত এসেছেন সৌদি আরব থেকে। ১ এপ্রিল থেকে মধ্যপ্রাচ্যের এ দেশ থেকে ফেরত এসেছেন ৬৮,৬৪৭ জন। তাদের মধ্যে প্রায় ২০,০০০ কর্মী ফিরেছেন অক্টোবর মাসে। মধ্যপ্রাচ্যের আর এক দেশ সংযুক্ত আরব আমিরাত থেকে ৭ মাসে ফেরত এসেছেন ৬৪,০২৮ জন। এদেশ থেকেও অক্টোবরে ২০,০০০ কর্মী ফেরত এসেছেন। ২,১০,০৯১ জন কর্মী ফিরেছেন পাসপোর্ট নিয়ে। তাদের বড় অংশ ফেরত এসেছেন চাকরি না থাকায়। আবার কাজে ফিরে যাবেন এমন কর্মীর সংখ্যা খুবই নগণ্য। বাকি ৩৫,৬৯৯ জন ফিরেছেন আউটপাস নিয়ে। তারা বিদেশে চাকরি করতে গিয়ে ভিসার মেয়াদ শেষে অবৈধ কর্মী হয়ে গিয়েছিলেন। আউটপাসধারীদের কয়েক শত ফিরেছেন কারাভোগ শেষে। সৌদি ফেরতদের বিষয়ে প্রতিবেদনে বলা হয়েছে, চাকরি না থাকায় দেশে ফিরে এসেছেন। আমিরাত ফেরত কর্মীদের বরাতে বলা হয়েছে, করোনার কারণে কাজ না থাকায় নিয়োগকারী কোম্পানি কর্মীদের ফেরত পাঠাচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক হলে পুনর্নিয়োগের আশ্বাস দিয়েছে। মধ্যপ্রাচ্যের আরেক দেশ কাতার থেকে গত মাসে দেশে ফেরত এসেছেন ২৫,০০০ কর্মী। গত মাসে মালয়েশিয়া থেকে ফেরত এসেছেন ৪,৩০০ কর্মী। পূর্ব এশিয়ার এই দেশটিতে সবথেকে মিলিয়ে ১১,৫৭১ জন ফেরত এসেছেন। তাদের বিষয়ে প্রতিবেদনে বলা হয়েছে, কাজ হারানোর কারণে কর্মীরা চলে আসছেন। বিস্ফোরণের বিধ্বস্ত লেবানন থেকে অক্টোবর মাসে ফেরত এসেছেন ১,০৬৮ জন। বৈরুত বিস্ফোরণের পর এই দেশটি থেকে সব মিলিয়ে ৬,৮৬৯ জন কর্মী ফেরত এসেছেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে সারা বিশ্বের সকল প্রবাসীরা কতজন বাংলাদেশে ফেরত এসেছেন। সকল প্রবাসীদের শুভকামনা করে এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী কোনো আপডেট নিউজ নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।